হ্যালো বন্ধুরা, welcome back to my video. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা তো বিন্দাস আছি। আবার একটা জমজমাটি প্রোগ্রাম নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকে হচ্ছে বুড়ি পোড়া। আজ আমাদের বুড়ি পোড়া, কাল আমাদের দোল। এগুলো নিয়ে কিছু একটা আগেকার পৌরাণিক ইতিহাস আছে যেটা আমার জানা নেই, তোমরা গিয়ে সার্চ করে নেবে নেটে, আমি অত শত বলতে পারবো না। তো দেখো এখানে পাতা জোগাড়ের পর্ব চলছে। এই দেখো ঝুমাও খুব পরিশ্রম করছে, মাই হাজবেন্ডও পরিশ্রম করছে। দেখো বিচালি এনে দিয়েছে। তো আমাদের ওই জায়গাটা করে বুড়ি পোড়া হবে, তো তোমাদের সমস্তটাই দেখাবো। তো চলো এখন জোগাড় করতে থাকি। দেখো বন্ধুরা, আমরা অনেক পরিশ্রম করছি, দিদির বাগানটাকে পরিষ্কার করে দিচ্ছি, সাফ সুতরা ইন্ডিয়া করছি আমরা। তো এই দেখো এগুলো সব জ্বালানি হিসাবে জ্বালানো হবে। আর মধু এখানে পাতা ঝাড় দিচ্ছে, এই দেখো। মধু তাকাও এদিকে। হাই। তো এই দেখো এখানে ঝুমা, হ্যাঁ তো আমিও কাজ করি, নালে ফাঁকিবাজি হয়ে যাবে, ওরা আমাকে বলবে ভিডিও করছে, ফাঁকিবাজি করছে। তো চলো আমি এই কাঠগুলোকে সব নিয়ে যাই। এই দেখো এই কাঠগুলো সব জ্বালানো হবে। তো তোমরা আমাদের সাথে থাকো, দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এই দেখো আমাদের এখন বুড়ি তৈরি শুরু হয়ে গেছে।
এটা ভালো করে দে।
খড় দিয়ে মাস্টার খড় এনে দিল। আর এই দেখো রিনা, নন্দিতা দি সব একদম জঙ্গলি সেজে চলে এসেছে, রোদ দড়ি নিয়ে রেডি হয়ে আছে, বুড়িকে বাঁধবে।
দড়ি নিয়ে রেডি হয়ে আছি আমরা। হ্যাঁ, আরিনা পাতা কোড়ালো তখন
পাতা কুড়াচ্ছে রিনা, অনেক পাতা কুড়িয়েছে। এই দেখো মধু আর ঝুমা ঝাড় দিয়েছে আর রিনা কুড়িয়েছে।
মধু চেনা যাচ্ছে না, ও মধু এত আপাইট কেন?
বুড়ি কিন্তু একদম সুন্দরভাবে রেডি হয়ে গেছে।
একটা লম্বা একটা ছোট।
আর পিছনে দেখো এইভাবে আমরা ফুল দিয়ে দিয়েছি। কেমন হয়েছে বুড়িটা জানিও। এই দেখো আর মানে ফটকা দিয়ে খুব সুন্দরভাবে এই দেখো, যাতে জ্বালানিটা ভালো হয় সেইভাবেই আমরা জিনিসটা তৈরি করেছি। তো তোমাদেরকে একবার ফুল বডিটা একবার বুড়ির দেখিয়ে দিই কেমন। তো বুড়ি আমাদের সুন্দরভাবে সেজে উঠেছে, এই দেখো।
বর্ধমান থেকে কত দূর যেতে হবে? অনেকটা
পাঁচ দশ মিনিট টোটো করে যাচ্ছে, পঞ্চাশ টাকা ভাড়া এক একজন, এক একজন পঞ্চাশ টাকা ভাড়া।
টোটো করে।
তোমার তো গাড়ি রয়েছে, সুবিধা রয়েছে, তুমি একদম চলে যাবে।
হ্যাঁ,
ইয়ে সব থেকে দুপুর দিকে যাওয়া ভালো, খেয়ে দিয়ে।
বুড়ি পড়ার সাথে সাথে সুন্দর আড্ডা জমে উঠেছে। দেখো বন্ধুরা কি সুন্দরভাবে আমাদের বাঞ্ছারামের বাগানে আমরা আড্ডা দিচ্ছি। ভীষণ সুন্দর বাগান একটা দিদির। এই দেখো দিদির নাম হচ্ছে নন্দিতা দিদি। এই দেখো, নমস্কার নমস্কার, সবাই হাততালি দাও। হ্যাঁ চলো বন্ধুরা চলে এসো, দেখতে থাকো, আমাদের সাথে থাকো।
এই এইগুলো পাতাগুলো কোথায় দিবি তাহলে?
আজ আমাদের বুড়ি পোড়া, কাল আমাদের দোল।
আর দাঁড়ান, পাতাগুলো হবে। ও ওইসব মোড়াটাও নিয়ে গেছে। কতটা কত করেছে?
আবার গেদে করেছিস।
এটাতে থাকবে না। এটাকে একদম সাজিয়ে গুজিয়ে খুঁটির মতো করে পুঁতে নিয়েছি।
খুঁটির মতন করে দিয়ে ওইটা ওইদিকে কিন্তু বেশি দিলে পরে আবার এ পড়ে যাবে তো এইদিকে, তাহলে এইদিকেও দিতে হবে সমান
এই দেখো আমাদের বুড়িমা, আর এই দেখো এইভাবে সবাই মিলে খুব রোদের মধ্যে কাজ করছি। আমাদের ভীষণ এনার্জি, বিশ্বাস করো এনার্জি না থাকলে এতটা কিছু করা সম্ভব নয়, তা আবার এই খটখটটা রোদে। তো যাই হোক, তো এর ফাইনাল লুক আমি পরে দেখাচ্ছি। আপাতত আমাদের স্ট্রাকচার রেডি। যাবি না,
আরো একটু, আরো একটু।
জঙ্গল জোগাড় করছি আমরা বুড়ি পোড়াবার জন্য। দেখো এদেরকে দেখো,
আমি বলি কি এইদিকে চলে আয় না, এইদিকে চলে আয়, এইদিকে কর।
আরে জোরে নে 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 নে। এই শুকনো ডালটাকে আমরা বুড়ি পোড়ানো হিসাবে নেব বলে ওরা এইভাবে তোড়জোড় করছে। এই দেখো দেখো, এই দেখো, এই দেখো।
না ওই ওপরটাই করতে হবে। ওই উপরে। আরে আরেকটু যা, আরেকটু যা উপরে।
আর দিদি এই দিক থেকে অ্যাডভাইস দিচ্ছে, রিনা আর দিদি।
আরো উপরে ওই ফাঁকটা দিয়ে। হ্যাঁ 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 ওইখানে দিয়ে তোল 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 উপরে তোল, উপরে তোল। আরেকটু আরেকটু আরেকটু।
আদেও যায়নি, আদেও যায়নি। এই হচ্ছে আমাদের ফাইনাল লুক বুড়ি পোড়ানোর। আর বুড়ি তো উপরে বসে আছে মহারানীর মতো। এটা সন্ধেবেলায় জ্বালাবো, তোমরা দেখতে পাবে। তো চলো। তো দেখো বন্ধুরা, সন্ধে হয়ে গেছে আর আমরা সবাই সেজে গুজে চলে এসেছি।
এই ভালোই আসছে বাবা
এই দেখো সবাই সুন্দর করে সেজে চলে এসেছি।
হ্যাঁ
আর ওই দেখো আমাদের বুড়ি দাঁড়িয়ে আছে। তো একটু পরেই জ্বালানো শুরু করব, আর তোমরা দেখে তো অবাক।
এই সব থেকে ওকে ভাল লাগছে। তুই
দেখো কিভাবে সব সেজেছে, দেখো দেখো, এই দেখো রিনা, রিনা, এই দেখো পুনম, এই দেখো চন্দনা, এই দেখো নন্দিতাদি, এই দেখো মধু, মধু অন্ধকারে চলে গেছে। তো দেখো একদম লাস্ট একবার দেখিয়ে দিই। এই দেখো আমাদের স্ট্রাকচার একদম রেডি। এইবারে শুধু ফুস করে আগুন দিয়ে দেবো, ব্যাস ফাঁস করে জ্বলে উঠবে। তো সেই অপেক্ষায় সবাই রয়েছি। দেখো কতজন কুচি কাচারা দেখতে এসেছে। এই তোরা কোথায় থাকিস বলে দে, বলে দে কোথায় থাকিস। তো বলছে দেখো, বলছি তো ওরা ঘরে থাকে।
আমরা ঘরে থাকি।
উপস্থিত হয়ে গেছে আমাদের গার্গী, রিম্পা সবাই উপস্থিত হয়ে গেছে।
পা দিয়েছি আজকে দুবার চান হয়েছে, আমি আর চান করবো না, আমার বদলে তোদেরকে চান করতে হবে।
এই দেখো ওর বান্ধবীরা এসছে বিদেশ থেকে আমাদের বুড়ি পোড়া দেখতে,
এই আমি কুকুরের গুয়ে পা দিলে ওদেরকে চান করতে হবে বলেছি। বলে ওর বান্ধবীরা এসছে কোথা থেকে?
বিদেশ থেকে বুড়ি পোড়া দেখতে এসছে। দেখো এই দেখো। তো যাই হোক, বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে।
তারপরে যে ভিডিও বিদেশে ভিডিও কল করেছি, বললাম না দেখ তোরা।
মানে ফাইনালি আগুন দেওয়া হচ্ছে, তোমরা সাথে থাকো ফাইনাল মুহূর্তের জন্য। নাও আগুনটা দাও। দেখো আগুন জ্বালানো হচ্ছে ঝকঝক করে, কোনোদিন দেশলাই জ্বালায়নি, ফার্স্ট জ্বালাচ্ছে। তো এই যে দেখো দেওয়া হয়ে গেল। এই যে যা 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 যা, তোর দ্বারাই হবে না।
এভাবে তোর দ্বারা আর আজকে হবে কি নাই? ধর ধর ধর,
এইবারে সোনালি ট্রাই করছে, বেস্ট অফ লাক, দেশলাই জ্বালানোর জন্য বেস্ট অফ লাক।
দাঁড়া আগে জ্বলুক।
তো দেখো বন্ধুরা এই দিক থেকে কতজন ছুটে আসছে। হ্যাঁ ভিডিও করছি।
একটা পেপার দাও না।
है थाली जला दो उसको, जला जल जाएगा।
তাহলে
থালি হ্যাঁ থালি, থালি কো জ্বালা দো। সোনালি আগুন জ্বালাতে পারে ভালো। সংসারে যদি আগুন জ্বালাতে হয় তো সোনালিকে হায়ার করে নিয়ে যেও। এই দেখো তিতলি আমাদের কলকাতা থেকে ভিডিও কলে দেখছে, নন্দিতাদির মেয়ে। ও হরি বল, আবার আবার আবার। আজ আমাদের বুড়ি পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল হরি বল। দেখো আমাদের ফাইনালি বুড়ি পোড়া শেষ পর্যায়ে, একদম একদম।
একদম কমপ্লিট হয়ে গেছে।
এইবারে আমাদের খাওয়া দাওয়া পর্বটা সারতে হবে তো নাকি, মিষ্টি মুক্ত হতেই হবে বাঙালিদের, যেটা সব থেকে সেরা মিষ্টি মুখ। বাঙালি হো তো ऐसे हो, मिष्टी खाने से ही हम लोग को तबीयत ज़्यादा ऐसा होता है। তো দেখবে এখন মিষ্টি বিতরণ হবে, তোমরা খাবে তো চলে এসো। আমাদের মিষ্টি বিতরণ পর্ব চলছে। এই দেখো মিষ্টিটা একটু দেখাও, এই দেখো এই দেখো, ও জিভে জল আনা মিষ্টি, দেখো আমাকে দিচ্ছে, দেখো এই বাহ, আমিও খাই, বাহ। আমাদের বুড়ি পোড়া ফাইনালি শেষ পর্যায়ে চলছে। তো দেখলে তোমরা আমাদের বুড়ি পোড়া সারাদিন কিভাবে এনজয় করলাম। তো আপাতত ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর ভালো করে সবাই দোল খেলো। তো হ্যাপি হোলি।